গুড মর্নিং সবাইকে, সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা সরস্বতী কালকে থেকেই শুরু হয়ে গেছে, 12টার পর লেগেছে পুজো, অনেকেই করে নিয়েছে। তো আমরা আজকে করবো পুজো, এই সব বসেছি জোগাড় যন্ত্র করবো বলে। তো স্নান দান হয়ে গেছে, অনেক সকাল সকাল উঠেছে, আমার হয়ে গেছে, শর্মিলারও স্নান হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, বাকি সবাই করবে। এবার আমরা এবার একটু গুছিয়ে নিই চটে, কারণ আমাদের 8টার মধ্যে পুজো সারতে হবে, সে মামা চলে আসবে না, চলো গুছিয়ে নিই।
Hello, good morning, welcome to a new vlog. অনেকদিন বাদে আবার একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে সরস্বতী পুজো, অনেক ভোরবেলা প্রিপারেশন শুরু হয়ে গেছে, কাল রাত থেকেই চলছে। যদিও এবার দুদিন সরস্বতী পুজো, আজকে সোমবার 3 তারিখ 8:58 অবধি মনে হয় সময়। তো ছেমামা এসে অলরেডি ঘুরে টুরে গেছে, স্নান করে এসে পুজোয় বসবে। আমাদের প্রিপারেশন অলমোস্ট কমপ্লিট। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন অনেক দিন বাদে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু। তো ছেমামা চলে এসছে।
হেবি তো পাঞ্জাবিটা হয়েছে।
বোলপুর থেকে নিয়ে এসেছি।
ও বোলপুর শান্তিনিকেতন।
কোথায় বাবা দেখি, তোমার জন্যই তো আসলে।
হ্যাঁ, ভালো লাগবে
দারুণ। পুজোয় বসে গেছে ছেমামা।
আমি পারবো না, ধরো।
আগে দাও, আমি
পুজো শুরু হয়ে গেছে। এই যে গোগল বাবু, দোদল বাবু একদম নতুন পাঞ্জাবি পরে রেডি। গোগল বাবু স্নানও করেছে, দোদল বাবু করেনি, কাঁচা ঘুমে উঠিয়ে নিয়ে এসেছি। চলছে পুজো, দেখতে থাকুন।
বিশ্ববেদ স্বস্তি অরিষ্টনামি স্বস্তি বৃহস্পতি দদাতু। নমো স্বস্তি, নমো স্বস্তি, নমো স্বস্তি।
হইলো কাকা একদম
ওম গণেশায় নমঃ।
তার উপর আবার আমার টাই দিয়েছে।
এতে গন্ধপুষ্পে নমঃ।
ইন্দ্রাদি দশ দিকপালেভ্যে নমো। এতে গন্ধপুষ্পে নমো। আদিত্যাদি নবগ্রহে নমো। এতে গন্ধপুষ্পে নমো। এতে গন্ধপুষ্পে নমো। সর্বভ্য দেবভ্যে নমো। এতে নমো সরস্বতী নমো।
আমার মুখটা
শুভং নারায়ণ নমো।
সে মুখ ওই চাঁদমালায় ঢেকে আছে।
শঙ্খচক্রধারী কৃষ্ণ দ্বিভুজ পীতবাসর প্রারম্ভে কর্মণং বিপ্র পঞ্চমী তিথি। নামগুলো বলতো।
জয়ন্ত শিকদার,
আলিমন গোত্র,
সৌরভ শিকদার, সায়ন্ত শিকদার, সৌরভ, সবিতা শিকদার, শাশ্বতী শিকদার আর শর্মিলা শিকদার।
সায়ন্ত বলেছ?
হ্যাঁ, সৃজন শিকদার, সুজন শিকদার।
হ্যাঁ,
নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ঠাম্মা যে সকালে এখন চা খায়নি তো ওই জন্য।
আমার দেখে সরিয়ে রাখো।
বাজাও বাজাও। জয় মা, জয় মা, জয় বাবা। গোগল, ও গোগল, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এটা খাট কেন?
জয় মা, জয় মা, জয় মা।
কপোত একটু তোলো তো।
মাইকে দিয়ে দাও, মাইকে দিয়ে দাও।
আমাকে আরেকবার করো না।
আরেকবার করতে বলছে।
এগুলো কি এখানে দেখি
বাড়িতে দিয়ে আসবো? বাড়ি দিয়ে
বাহ বাহ বাহ, ব্যাস ব্যাস, ঠিক আছে।
ঠাকুর ঘরে দেখে আয়।
আগে পঞ্চপ্রদীপটা দাও।
আরতি শেষ, এবার হবে অঞ্জলি।
হাতে জল দাও তো বাবা।
বাবা দাঁড়িয়ে পড়ো, অঞ্জলি হবে, অঞ্জলি অঞ্জলি অঞ্জলি।
জল দাও, জল নেই।
ফুল নাও, ফুল নাও। শেষ, এখন দেওয়া হচ্ছে শান্তির জল।
বাবা পাটা পেছনে, পা পেছনে দাও।
পুজো শেষ, পরে এসো মামা, পরে এসো। পুজো শেষ।
হ্যাঁ চলো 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 চলো। এই যে পুজো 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 শেষ, সরস্বতী পুজো। গোগল বাবুর তো খুব ইম্পর্টেন্ট।
এখন খালি কুল খাবো। এখন
আর তারপরে এই যে আর কিছুদিন বাদে দোদল বাবুরও তাই,
দুজনের টাইমে হয়ে যাবে না?
এখন খালি কোটি কোটি টাকার কুল খাবো।
তুই রেডি হয়ে নে, পরে চা খাবি।
সে তো কুল খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো এই কুল অবশেষে খাওয়া যাবে আজকে, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে লাঞ্চের মেনু নিয়ে, ঠিক আছে?
আজকে থেকে শুরু করে পুরো ডিসেম্বর পর্যন্ত।
আজকে সরস্বতী পুজো, তো স্পেশাল কিছু তো লাঞ্চ হবেই, দেখা হচ্ছে।
তো এই বাড়ির পুজো সেরে এখন যাচ্ছি রামকৃষ্ণ আর্ট স্কুলে। গোগল আর দোদলকে সঙ্গে নিয়েছি, কখন থেকে পাগল করেছে, চলো হ্যাঁ স্কুলে যাব, পুজো হচ্ছে, পুজো দেখতে যাব। পুজো হয়ে গেছে এখানে অনেকক্ষণই, তো যাই দুই ভাইকে একটু ঘুরিয়ে আনি, চলো তোমাদের দেখাচ্ছি। তো এই যে চললো দুই ভাই, এখানে আলপনা দিয়ে সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে। এই যে চলো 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 ভাইকে নিয়ে চলো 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 যাও ভাইকে নিয়ে ঢোকো, চলো চলো দাঁড়াও, চলো চলো দাঁড়াও, চলো চলো দেখি চলো। এই যে ঠাকুর, দাঁড়া এটা ছবি তোলো ঠাকুর সেখানে দাঁড়া সুন্দর করে। হ্যাঁ এটা গোগল দোদল চলে এসছে ওদের স্কুলে পুজোতে। এখানে গোগল ঠাকুর দেখতে গেছে, পুজো হচ্ছে। তবে হাতে করেই কান্নাকাটি, যাবে না, হাতে খড়ি দেবে।
কি দেখছি আমরা, রন করতে গেল কুম্ভে পেলে নাকি? দিদিভাই জামাইবাবু এসছে, কুম্ভ স্নান করে একটা বিশাল বড় জয় করে এলো। সত্যি যা শুনেছি, যতটা যা শুনলাম, সত্যি তীর্থ।
ও বাবা, মানে আর শুনলে মানে এত থ্রিলিং, এত থ্রিলিং চারখানা এতে।
হ্যাঁ আচ্ছা, রন এসছে, এটা একটা বিশাল সারপ্রাইজ।
শুক্রবার এসছে,
কবে এলি? শুক্রবার। বাবা বিশাল।
শুক্রবার। শুক্রবার দেখি।
ঠিক আছে, আর নমস্কার করতে হবে না।
পাপাকে কি
জেনেছে, ও তো জানে।
দেখো
ও জেনেছে।
হ্যাঁ কই? রাম মন্দির ওই যা যা যত আছে 5-7টা প্যাকেটকে সমস্ত প্যাকেট করে।
সব মিক্সড আছে। এই প্রসাদ, বাহ।
এটা ভালো জিনিস।
হ্যাঁ, তোমারও আছে, আমি শুধু এটা আলাদা করে দিয়েছি, একই আছে।
বাহ। মাখিয়ে নাও, চাটনিটা মাখিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবারে ওটা মামাদের, ওটা বেঙ্গল থেকে শুরু করে ট্রেন বন্ধ করে দিয়েছে, আর ছোট গাড়ি বড় গাড়ি, আর প্রত্যেকটা বাসে যারা যাচ্ছে তাদের হচ্ছে সব খাওয়া দাওয়া, মানে কি মানে জল চাল ডাল সমস্ত নিয়ে গেছে।
ট্রেন তো সব বন্ধ করে
ওইখানেই রান্না, ওখানে লুচি তরকারি হচ্ছে, ওখানে এ হচ্ছে। আর মানে দেখতে খারাপ লাগছে সকালবেলা এত সুন্দর দুদিকে সবুজ, কি বলে ইয়ে, না না সবুজ যে কি বলে হলুদ সর্ষে ফুল।
আচ্ছা।
কিছুক্ষণ পরে দেখা গেল হলুদ ফুলগুলো সব কালো মাথা, লাজ লজ্জার মাথা ছেড়ে লক্ষ লক্ষ লোক মাঠে নেমে, মানে যারা কি করবে মানুষের উপায় নেই। আমি রাত্রিবেলা ওই ড্রাইভারকে নিয়ে প্রায় 3 কিলোমিটার হেঁটে গিয়ে একটা হসপিটাল দেখলাম। হসপিটালে একটা ডিসপেন্সারি এবং একটা, আমি একটু জল কিনবো, আমাদের তো লিমিটেড জল না, যখন দেখছি যে অবস্থা খারাপ, প্রশাসন এত ব্যর্থ এত খারাপ যে বলার কথা নয়। তো সেখানে ওই দোকানে কোনো জল নেই, বলে একটা ড্রিঙ্কিং ওয়াটার কলের জল আছে, জল আনবো কিসে? ছোট্ট একটা খালি গুটখার এই বিক্রি করা ছোট ছোট বিস্কিটের প্যাকেট থাকে, ডাব্বাগুলোকে বললাম ভাই খালি ডাব্বাগুলো আমাকে দেবে 20 টাকা করে, ওই একদম পাতলা পাতলা ডাব্বা না, দুটো তিনটে ডাব্বা দিয়ে জল ভরলাম। অন্তত তো খেয়ে বাঁচতে হবে জলটা, পয়সা থাকলে কোনো মূল্য নেই। আমাদের জ্যাম হয়ে গেলে কত চলে আসে, আর অন্যরা রান্না বান্না করে খাচ্ছে। আমিও বলছি গিয়ে দেখি, দেখলাম কাঁথির গাড়ি আছে, এর গাড়ি তার গাড়ি, আমি পকাতে পারি, গিয়ে একটু পয়সা দেবো ভাই আমাদেরকে 5টা প্লেট। তখন মনে হচ্ছে ডাল চাল খাচ্ছে, অমৃত খাচ্ছে, আমাদের তো কিচ্ছু নেই, চিড়ে মুড়ি টুকটাক করে পরের দিন সকালবেলা মন আর ওই
কুম্ভের গল্প চলছে। লাইফ টাইম তো আমাদের এটাই একটা বিশাল সারপ্রাইজ হলো, রন এসছে। আর এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে আসলে সায়কের বিয়েটা পেত। যাই হোক বাইরটা তো থাকতে পারেনি।
15 দিন আগে এলে তো এদের বিয়েটাও পেতো, কিন্তু
15 দিন না, এক মাসের বেশি।
হ্যাঁ, এক মাস।
হ্যাঁ, তো আমাদের লাঞ্চের মেনুতে আজকে খিচুড়ি, বেগুনি, কি আছে জানো, বাঁধাকপির তরকারি আছে।
মনে হচ্ছে হোমমেড?
হ্যাঁ, হোমমেডই তো, সবই হোমমেড।
চেহারা দেখলেই বোঝা যাচ্ছে।
হুম।
আমার কোনটা?
আর নতুন বৌমা ভালো মন্দ, ও তাহলে আর আলু লাগবে না, এটা তো অনেক আলু আছে। যাই হোক, বৌমা জোর ভাঙা না একসাথে আছে, তাহলে ঠিক আছে। একেবারে
যাক, কুম্ভের গল্প সত্যি মানে এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট, এটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হলো।
200% আমার বাঁধাকপি আর খাচ্ছে, কি লোভ লাগছে। বললাম আমি পটিয়ে আমি বলবো ভাই,
লোকেরা রান্না করতে পারলে কি গিয়ে 5 প্লেট ম্যানেজ করবো।
আমি 500 টাকা দেবো, ওদের তো 20-30 টাকা খরচা।
মজা।
এত নিয়ে গেছে। আমি প্রায় যাই যাই ও ওই
কুলের চাটনি আর লাস্টে রসগোল্লা, গুড়ের
আমি খেয়ে নেবো, থাক।
চাটনিটাও একদম অসাধারণ হয়েছে, দারুণ,
রসগোল্লা। কেমন হয়েছে খাওয়া দাওয়া সব ঠিকঠাক? রন?
খাবে?
ভালো হয়েছে,
একটু চাট নেবে?
দারুণ হয়েছে।
শেষ।
তার এখন।
তো এই জাস্ট বসলাম আমরা খেতে, এখন বাজে প্রায় 3:30। গল্প গুজব করতে করতে অনেক দেরি হয়ে গেল বসতে। আর ভাই আজকে একটা ওয়ার্কশপে বেরিয়েছে, ও বিকেলে এসে আবার খাবে। তো চলুন আজকে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে।
না, এখানে দোদল বাবু বসছে তো, মুছে
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, তোমার প্লেট দিচ্ছি, তোমার প্লেট দিচ্ছি।